এখানে আপনার পুরো বাংলাদেশের হোলসেল রেটে, হোলসেলের চাইতে হোলসেল রেটে আপনারা গ্যাং সুইচ পেয়ে যাবেন। এই দোকানটা আমরা করছি একমাত্র পুরো বাংলাদেশের সবার হাতে গ্যাং সুইচ হাতে তুলে দেওয়ার জন্য। আমাদের 7-8টা প্রতিষ্ঠান অলরেডি রানিং আছে। এটা স্পেশাল সুইচ থাকবে, বাড়িওয়ালাদের সব আইটেমই থাকবে, তারও থাকবে, সার্কিট ব্রেকার থাকবে, সব আইটেম থাকবে। মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী যত ধরনের মাল আছে সব থাকবে আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, সব থাকবে। আচ্ছা, আসসালামু আলাইকুম ইমাম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাই বিশাল বড় একটা শোরুম দেখতে পাচ্ছি, কি হবে এটাতে?
ভাই এটা অতি শীঘ্রই আমাদের উদ্বোধন হতে যাচ্ছে। এই দোকানের নাম হচ্ছে সুইচ গ্যালারি। এটা হচ্ছে আপনার খান মার্কেটের 2 নম্বর দোকানটাই। খান মার্কেটে ঢুকলেই যেই দোকানগুলো দেখা যায়, এখানে কিন্তু শত শত পাইকারি দোকান আছে। আপনার 2 নম্বর দোকানটাই হচ্ছে সুইচ গ্যালারি। এখানে আপনার পুরো বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা মহল্লায় আমাদের কাছ থেকে হোলসেল রেটে, হোলসেলের চাইতে হোলসেল রেটে আপনারা গ্যাং সুইচ পেয়ে যাবেন।
আচ্ছা, সব ধরনের গ্যাং সুইচ।
সব ধরনের ব্র্যান্ড থাকবে। এই দোকানটা আমরা করছি একমাত্র পুরো বাংলাদেশের সবার হাতে গ্যাং সুইচ হাতে তুলে দেওয়ার জন্য। মান ভাই আপনি জানেন আমাদের 7-8টা প্রতিষ্ঠান অলরেডি রানিং আছে
হ্যাঁ, এটা কি শুধু সুইচের জন্য?
সুন্দরবনে আমাদের। হ্যাঁ, এটা সুইচ, এটা স্পেশাল সুইচ থাকবে, বাড়িওয়ালাদের সব আইটেমই থাকবে, তারও থাকবে, সার্কিট ব্রেকার থাকবে, সব আইটেম থাকবে।
স্পেশালি শুধু সুইচ?
আমরা ভাই এখনো এটা রানিং করিনি, আপনি দেখতে পাচ্ছেন এখনো আমাদের বুটগুলো ফাঁকাই রয়েছে।
হ্যাঁ
আস্তে আস্তে আমরা মাল লাগাচ্ছি, কিছু কিছু মাল আমরা লাগাচ্ছি এখানে। মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী যত ধরনের মাল আছে সব থাকবে আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, সব থাকবে। আচ্ছা, এই পুরো বোর্ড খালি আছে ওদিক দিয়ে, কিন্তু এই পাশে কিন্তু কিছু বোর্ড মাত্র ডেকোরেশন শুরু হয়েছে।
হ্যাঁ
এখানে কিন্তু সব ধরনের গ্যাং সুইচ পাবেন, যে কোনো ব্র্যান্ড চান, বিশ্বের যত জনপ্রিয় ব্র্যান্ড আছে সব কিন্তু এখানে পেয়ে যাবেন। একেবারে আকর্ষণীয় আকর্ষণীয় গ্যাং সুইচগুলো আপনারা পাবেন। তো ডেকোরেশন মাত্র চলতেছে এখনো, উদ্বোধন কবে হবে ভাই?
ভাই, অতি শীঘ্রই আমাদের দোকানটা উদ্বোধন আমরা ঘোষণা করব। তো এখানে আমরা হোল্ডার তো আমরা অলরেডি কালেকশন করে ফেলছি কিছু। দেখেন আমাদের কালেকশনগুলো থাকবে টোটালি আনকমন, ঠিক আছে, আনকমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনকমন জিনিস থাকবে সব।
হ্যাঁ, আর এখানে এগুলো এসকিউ ভাই, এসকিউর আমরা মেইন ডিলার পুরো বাংলাদেশের, ঠিক আছে।
আচ্ছা, উপরে কি সব গ্যাং সুইচের বক্স? এসকিউ, হ্যাঁ এসকিউ।
এই যে দেখেন এসকিউর এখানে কিছু আমরা স্ল্যাব লাগাইছি, আরো কিছু স্ল্যাব এখানে আছে।
আচ্ছা,
এসকিউটা হচ্ছে আপনার বাংলাদেশে বর্তমানে টপ, একদম টপ বলতে গেলে আপনার গ্যাং সুইচের জগতে আপনার ওদের যে এক একটা গ্যাং সুইচ, যেগুলো কিনা আপনার এত হাই কোয়ালিটির মাল দেখাই যায় না, সচরাচর।
টপ।
তো আমরা এসকিউর মেইন ডিলারটা নিয়ে আমরা শুরু করছি। এসকিউর মালটা আমাদের থাকবে ইনশাআল্লাহ পুরো বাংলাদেশে। যদি এক পিস এসকিউর মাল গ্যাং সুইচ কারো কাছে যায়, সেটা যাবে আমাদের হাত থেকে।
এখান থেকে।
হ্যাঁ
আচ্ছা, নতুন দোকান উপলক্ষে কোনো ডিসকাউন্ট বা ছাড় চলবে কিনা?
ভাই, এটা কি আর বলা লাগে, আমাদের 7টা প্রতিষ্ঠান, সেখানে আমরা কাস্টমারের ফিডব্যাক অনেক ভালো পেয়ে পুরো বাংলাদেশ হোলসেল করব বিদায় আমরা এই দোকানটি উদ্বোধন করছি। এটা কিন্তু শুধুমাত্র কাস্টমারের চাহিদা অনুযায়ী এই দোকানটা করতেছি ভাই।
আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু ওইখানে আর অনেকগুলো প্রতিষ্ঠান ছিল, আমরা এই দোকানটা শুধু সাজাইতেছি মনের মাধুরী দিয়ে কাস্টমারের জন্য।
যার যত মাল লাগে, যে পরিমাণে মাল লাগবে, সর্বোচ্চ ডিসকাউন্টে, সর্বোচ্চ কম দামে এবং আস্থা ভরসা বিশ্বাসের জায়গা মানুষ খুঁজে পায় না, সেই কারণে আমরা এই প্রতিষ্ঠানটি খুলছি গ্রাম অঞ্চলে একদম প্রত্যেকটা মানুষের হাতে হাতে যাতে গ্যাং সুইচ পৌঁছে দিতে পারি।
হ্যাঁ, আচ্ছা, যারা বাড়ি করবে তারা নিতে পারবে, আর যারা বিজনেস করবে
হ্যাঁ, তারা তো অবশ্যই অবশ্যই আমাদের কাছে নিতে পারবে। আমাদের ব্যাকলাইটের দোকান আছে 3টি, তারপরে গ্যাং সুইচের দোকান আছে 2টি, তারপরে এখানে একটা গ্যাং সুইচের আমরা দোকান করছি। আপনারা আসবেন, যদি কোনো বেকারত্ব থাকেন, যদি কোনো প্রবাসী ভাই থাকেন যে বাংলাদেশে চলে আসছেন, আইসা অটো গাড়ি কিনতে চাইতেছেন, আমি বলবো যে অটো গাড়ি না কিনে আমাদের বিজনেসে নামেন।
বিজনেস নামাবে।
হ্যাঁ, 1 লাখ টাকা ইনভেস্ট করবেন, মাসে আপনি 50,000 টাকা ইনকাম করবেন।
1 লাখ টাকা ব্যবসা করা যাবে তাই?
100%, 100%। কীভাবে যাবে আমরা শিখিয়ে দিব। আপনি 50,000 টাকা চলে ব্যবসা করতে পারেন, কিন্তু আপনি 1 লাখ টাকা নিয়ে নামেন, ব্যবসা কিভাবে করা যায় আমরা শিখিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাই এই ব্যবসা কি লস আছে না আবার?
কোনো লস নাই, কারণ এটা আপনার ডেট ফিল হয় না, জ্বলা যায় না, পুড়ে যায় না, নষ্ট হয় না, এটা আপনার পয়সা যায় না।
কোনো
আপনার যদি না মাল বিক্রি করতে পারে, টাকা ব্যাগ আছে, মানি ব্যাগ গ্যারান্টি ভাই, Money back guarantee
Money back guarantee. আচ্ছা আচ্ছা, গ্যাং সুইচ ছাড়া আপনার দোকানে আসলে কি কি পাওয়া যাবে আর?
সবই পাওয়া যাবে ভাই। আজকে আর কথা বাড়াবো না মোহন ভাই, যেহেতু এখনো মাল আমরা সেট আপ করিনি, শুধু কাস্টমারকে দাওয়াত দিলাম এতটুকুই যে আপনারা আমাদের এই ভিডিওটা ফলো দিয়ে রাখবেন, অতি শীঘ্রই আমাদের দোকানে ভিডিও পাবেন। আপনাদের দাওয়াত রইল
তো এই দোকানে কিভাবে আসবো আমরা?
ভাই। এটা সবচাইতে শর্টকাট লোকেশন হচ্ছে Khan market, Khan electric market. এই মার্কেটটা আপনি চিনেন না বাংলাদেশের এমন কোনো মানে আপনার পুরানা ব্যবসায়ী নাই, সবাই চেনে। খান মার্কেটটা কিন্তু অনেক বৃহত্তম পাইকারি একটা মার্কেট।
আচ্ছা,
তো খান মার্কেটে ঢুকলেই আপনার 2 নাম্বার দোকানটাই আমাদের। এটা হচ্ছে আপনার নবাবপুরে পড়ছে, নবাবপুর রোড, গুলিস্তান পাশেই সুন্দরবন মার্কেটটা। মার্কেটের এখানে BRTC stand, Sundarban market, এইখান দিয়ে আসলে আপনার নবাবপুর রোডটা, নবাবপুর রোডটায় আপনি আসলেই খান মার্কেট, খান মার্কেট থেকে ঢুকলেই কিন্তু আপনার 2 নাম্বার দোকানটাই আমাদের।
Okay, thank you.